জনাব তারেক রহমান সাহেব গতকাল বলেছেন যারা মনোনয়ন বঞ্চিত হবেন তাদেরকেও মূল্যায়ন করা হবে প্রশ্ন হলো মনোনয়ন বঞ্চিতরা বিএনপির নানান পদে অধিষ্ঠিত আছেন পদ দিয়ে মূল্যায়ন করার সুযোগ নাই তাহলে কি টেম্পো স্ট্যান্ড ও বাস স্ট্যান্ড বা হাট বাজারে চাঁদা তোলার সার্টিফিকেট দিয়ে মূল্যায়ন করা হবে জানাবেন প্লিজ এই যে কমেন্টটা একজন ভদ্রলোক করেছেন মিস্টার আনোয়ারুল হক এই প্রশ্নটা কি জরুরি নয় দেখুন উনি যে প্রেক্ষিতে কথা বলেছেন সেটা হলো দুদিন আগে মানে সোমবার দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান উনি কয়েকটা বিভাগের সিলেট খুলনা রাজশাহী ও ঢাকা বিভাগ বরিশাল ও ঢাকা বিভাগ এদের যে মনোনয়ন প্রত্যাশী আছেন তাদের সঙ্গে মত বিনিময় করেছেন এটা বিকেলে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে পৃথকভাবে এই পাঁচ বিভাগের মনোনয়ন প্রত্যাশীর সঙ্গে তিনি কথা বলেন সেখানে অনেক কথাই বলেন এটা কিন্তু বৈঠক ছিল বাইরে আসার কথা নয় কিন্তু ওখানে যারা যারা ছিলেন তাদের মাধ্যমেই কিন্তু কথাগুলো বাইরে চলে এসেছে কে কী বলেছেন এবং সেটা বিভিন্ন পত্রিকায় সেই নিউজটা হয়েছে আমি একটা পত্রিকায় নিউজ আপনাদেরকে পড়ে শোনাই এটা হলো যুগান্তর পত্রিকায় নিউজ করা হয়েছে সেখানে শিরোনাম করা হয়েছে যে মনোনয়ন বঞ্চিতদের যেভাবে মূল্যায়নের আশ্বাস তারেক রহমানের এবং সেখানে উনি যে এই সময়টা বুঝতে পারছেন যারা মনোনয়ন বঞ্চিত হবে তাদেরকে মূল্যায়ন করা হবে বলে তারেক রহমান বলেছেন এবং সেখানে তারেক রহমান কি বলেছেন তিনি বলেছেন যে এক আসনে একজন প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে সবাই মনোনয়ন পাবেন না যারা মনোনয়ন পাবেন না তাদের দল বিভিন্নভাবে পুরস্কৃত করবে এই পাশাপাশি বলেছেন বলে আমরা বিভিন্ন পত্রপত্রিকা দেখেছি দুদিন আগের ঘটনা আজকে বুধবার সোমবারের ঘটনা এর মধ্যে বিএনপির পক্ষ থেকেও কিন্তু কেউ কিছু বলেননি যে তার প্রমাণ এই ধরনের কথা বলেননি তার মানে বলেছেন এবং এই জন্যই মিস্টার আনোয়ারুল হক উনি যে প্রশ্নটা করেছেন এই কারণে প্রশ্নটা আমি মনে করি যে উনি সঠিক তথ্যের উপর ভিত্তি করে প্রশ্নটা করেছেন প্রশ্ন উনি করেছেন উত্তরটা পাওয়া দরকার উত্তরটা কে দেবে একজন রাজনীতিবিদ যিনি রাজনীতি করেন দল দলের একটা আদর্শে রাজনীতি করেন তার আসলে প্রকৃত পুরস্কারটা কি উনি এমপি হলেন এটা পুরস্কার এমপি হওয়াটা একটা লাভজনক কাজ একজন এমপি মানে যিনি সংসদ সদস্য তার বেতন কত তার বেতন কি পাঁচ লাখ দুই লাখ তার বেতন আরও কম তাহলে এই বেতনটা বর্তমান বাজারে তেমন কিছু না একজন ব্যাংক একজন কর্মকর্তাও এর চেয়ে অনেক বেশি বেতন পান তাহলে এটার জন্য এত এত ধর ধরপাগর কেন এত ধরাধরি কেন এবং একটা আসলে দশজন প্রার্থী হচ্ছেন কেন তাহলে এমপি হলে কি হয় আমরা গত পনেরো বছর দেখেছি আওয়ামী লীগের এমপি যারা ছিলেন তাহলে মানে এমপি হওয়া মানে একটা জমে জমিদার হয়ে যাওয়া ওই এলাকার সমস্ত কাজ টাজ তার মাধ্যমে হয় এবং সে যেভাবে বলে সেভাবে হয় সে মোটামুটি যা বলবে রাজা আর কি প্রশ্ন হলো যদি উন্নয়ন কাজটা তার মাধ্যমে হয় তাহলে তার অর্থনৈতিক লাভটা কোথায় আপনি ভাবেন আপনাকে একটা সেতু তৈরির কাজ তদারক করতে দেওয়া হলো তারপরে তদারকি করবেন কারণ আপনি দেখবেন যে কন্ট্রাক্টর এখান থেকে যে মাল দেওয়ার কথা সেটা দিচ্ছে কিনা কেউ চুরি করছে কি না এই প্রজেক্টটা করার সময় ইঞ্জিনিয়ারগুলো চুরি করেছে কি না অথবা ইঞ্জিনিয়ার এবং ঠিকাদারের মধ্যে কোনো অনৈতিক লেনদেন হচ্ছে কি না আপনি এগুলি দেখবেন এমপি সাহেব এটাই করবেন তো উনি যদি কাজটা করেন যদিও ওনার একটা কাজ কিনা আমি জানি না মনে হয় ওনার কাজ না তবে এগুলো হয় ওনাদের মাধ্যমে ধরা যাক হয় যদি হয় তাহলে এগুলো ওনার অর্থনৈতিক লাভটা কোথায় আপনি আপনাকে ওই আসনে বসিয়ে ভাবুন আপনার কী লাভ আপনি তদারকি করবেন তো কি মধ্যে লাভটা কোথায় আপনাকে তো কোনো পারিশ্রমিক দেওয়া হবে না তার মানে আপনি ওখানে বড় চুরিটা করবেন ওই সেতু মানে যে চুরিটা হবে চুরি যে ভাগ হবে সবচেয়ে বড় ভাগটা আসবে আপনার কাছে এটাই হলো লাভ আপনি ক্ষমতা প্রয়োগ করবেন এটাই হলো লাভ তাহলে এখানে বিভিন্নভাবে পুরস্কৃত করার অর্থ কি অর্থটা কোথায় আমি বলি আপনাকে যিনি এমপি হন তিনি কিন্তু তার নিজের ভাই ভাতিজা ভাইনা যারা আছেন এদের বিভিন্ন কাজ করবে ওরা লোকাল এজেন্ট হিসেবে নিয়োগ করেন এমপির ভাইনা তার পাওয়ারই আলাদা এমপির ভাইনা থানায় যায় একজনকে থানার দায়িত্ব দেয় যে তুমি থানায় বসে তদবির করো কাকে ধরতে হবে কাকে ধরে আবার ছাড়তে হবে ছেড়ে আবার কত টাকা নিতে হবে এগুলো তুমি করবা আরেকজনকে দিয়ে দেয় যে তুমি তহসিলদার অফিসে যাও মানে সাব রেজিস্টার অফিসে যাও অথবা রাজস্ব যে ই আছে এসি ল্যান্ড তার অফিসে যাও যে যত জমির রেজিস্ট্রি টেস্ট্রি হয় এখানে তুমি দেখো এবং এখান থেকে যে কষ্ট হয় তার শেয়ার তুমি নাও একজনকে পাঠাই দেওয়া জনস্বাস্থ্য প্রকৌশল অফিসে আরেকজনকে পাঠিয়ে দেয় এলজিটি অফিসে মানে এভাবে কিন্তু ভাগ বাটানো হয় এই ভাগ বাটানোটা কাদের মধ্যে হয় ওনার আত্মীয় স্বজন ওনার যারা চামচা আছে তাদের মধ্যে হয় অথবা ওনার যারা অনুগত তাদের মধ্যে হয় এখন ধরেন একটা এলাকায় দশজন ক্যান্ডিডেট দশজনের কিন্তু দশটা আলাদা জগৎ আছে মানে দশজনেরই কিছু কিছু অনুসারী আছে যে ভদ্রলোক এমপি হবেন তার অনুসারীরা কেবল লাভজনক হবে তার মানে বীরবীর দশটা প্রার্থী মানে ওখানে আসলে দশটা না হলেও মিনিমাম পাঁচটা ভাগ আছে উপদল দল উপদল আছে এবং এই পাঁচটা যে দল উপদল এরা প্রত্যেকে প্রত্যেকের কিন্তু বন্ধুরা শত্রু পারলে একজন একজনে মারে এবং আপনি নিশ্চিত থাকেন ধরা যাক বিএনপি ক্ষমতায় আসলো আসলে কি হবে অন্তর্দলীয় কোন দলে অনেকে লোক মারা যাবে এই অন্তর্দলীয় কোন দল যে কত বড় কত ঝামেলার ব্যাপার হয় আমি এই মাস্কারে কয়েকদিন আগে এমনি একটা ভাতে আমার একটা পারিবারিক কাজ যেমন এক বন্ধুর মেয়ের বিয়েতে আমি রাজশাহী গিয়েছিলাম যে সেখানে রাক্ষ নির্বাচন যেদিন হলো তারপরে যদি সকালে সেখানে আমি যাই সেখানে যে আমি মানে উৎসাহ নিয়ে কোক ধরলে আমি রাশিয়া ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের সঙ্গে আলাপ করি এবং সব মিলে আমার যেটা অবজারভেশন হয় ওখানে যে জাতীয়তাবাদী ছাত্র দল এত খারাপ রেজাল্ট করছে এত খারাপ ভয়ঙ্কর খারাপ তার মূল কারণ হলো একজন আমাকে বলল ওদের নাকি এই ছাত্র নাকি ওখানে তেরোটা গ্রুপ ধরলাম তেরোটা হয়তো বাড়াই বলেছে ধরলাম কিন্তু মিনিমাম পাঁচটা গ্রুপ যে আছে তাদের কোনো সন্দেহ নাই এখন এক গ্রুপ চায় না আর গ্রুপকে যদি নাকি সুবিধা করে সেটা করতে দিতে চায় না আমি পারবো না কিন্তু ওকেও হতে দেবো না এই মানসিকতাটা কিন্তু আছে এখন এই মানসিকতা যদি নির্বাচনের সময় থাকে তাহলে ভয়ঙ্কর এখন দেখেন তারেক রহমান যিনি যিনি দলের প্রধান আর কি এই মুহূর্তে ওনার বিপদ ওনার বিপদটা কোথায় যাদেরকে এরা কি কথা শুনবে কারণ বলে সান্ত্বনা দিতে পারে উনি এখন সান্ত্বনা দেওয়ার একটা পদ্ধতি পাইছেন যে আপনারা যিনি ইলেকশন করবেন তার পক্ষে থাকেন তার জন্য খাটেন প্রথমে একটু ধমক দিতে পারে যদি না খাটেন যদি অন্য কিছু করেন তাহলে দল থেকে বের করে দেবো একটা ধমক এই ধমকের আমার বিপদ আছে বিপদের কথা সেটাও বলি ধরা যাক রহিম সাহেব ডেমোরেশন পাইলেন করিম সাহেব পাইলেন না কিন্তু রহিম করিমের মধ্যে কিন্তু অনেকদিন ধরে দ্বন্দ্ব চলছে দুইজনের দুই গ্রুপ হয়তো দেখা যাবে যে ওখান থেকে শুরু করে একদম কেন্দ্রবন্ধ তার একজন ভাই আছে আবার তার আরেকজন ভাই আছে কিন্তু

এটা হয় কেন সেটা বলি এটা হয় হলো যদি কেন্দ্রের সঙ্গে মাঠ পর্যায়ে কোনো নীতিগত বন্ডিং না থাকে তখন এগুলি হয় যদি বন্ডিংটা যদি ভাইয়ের মাধ্যমে হয় কারণ ভায়া একজন ঠিকাদার বাচ্চা না আছে তার মাধ্যমে হয় তখনই ঝামেলাগুলি হয় দিন অনেক লোক আছেন দেখবেন যখন নমিনেশন আসবে বলবে তাকে আমি খুব ভালো জানি মানে কি এখন একজন মনে করেন একটু এলাকায় আসে না সে ক্যান্ডিডেট সে তো সেখানে মহাসচিবের সঙ্গে সবসময় হাত কচলে থাকবে সে তো এসে যুগ্ম মহাসচিব সিনিয়র যুগ্ম মহাসচিবের সামনে এমনভাবে হাত কচলাবে যে তার চেয়ে অনুগত আর কেউ নাই কিন্তু সে এলাকায় কেমন এটা কিন্তু দেখবেন না উনি দেখবেন যে আমার সামনে কে কতটুকু হাত কচলায় আমি কাকে পার্সোনালি আমার এখন আপনি যেটা দেখেন ওটা কিন্তু তার আসল চেহারা না আসল চেহারা চিনে ওই গ্রামের লোক ওই উপজেলার লোক তাদের কাছ থেকে ইনফরমেশন নেন তা তো করবেন না আপনারা মশজিবের ওরা 10টা কোটা সিনিয়র জুগডু মশজিবের 20 কোটা এক এক ধরে কোটা এই কোটাগুলি তারা তাদের বলবে এই আমি চিনি খুব ভালো মানুষ এখন আপনি যাবেন না কোথায় এখন যে কথাটা তার ক্রমসে বলেছেন দলের নেতা হিসেবে ওরা আসলে এটা ছাড়া আর কোনো বলার কি নাই উপায় নাই উনি কি বলবেন ওই এক পর্যায়ে কিন্তু সান্ত্বনা দেওয়া হোক লোভ দেওয়া হোক এটা কিন্তু করতে হয় কারণ উনি এমন একটা পলিটিক্স করেন এমন একটা দেশে পলিটিক্স করেন যেখানে স্বাভাবিক যিনি নির্বাচিত হবেন তিনি যখন এমপি হয় তার পরবর্তী তিন জেনারেশনে আর কিছু করতে হয় না এই যে এমপির যে কাজ এটা কিন্তু চেঞ্জ করতে পারেন আপনি যদি বলতে পারেন যেন এমপি যে হবে সে এলাকার কোনো উন্নয়ন কাজ করবে না এলাকার উন্নয়ন কাজ যা আছে সব কিন্তু উপজেলা চেয়ারম্যান এমপির কাজ হবে কেবল আইন প্রণয়ন উনি সংসদে বসবেন আইন প্রণয়ন করবেন কালকে এটা বলে দেন দেখবেন প্রশাসন এমপি হতে যাবে না সবাই বলে যাবে উপজেলা কারণ যেখানে কাজ যেখানে টাকা যেখানে উৎকোচ যেখানে নাকি দুই নম্বরই অর্থ প্রভাব প্রতিপত্তি সবাই সেটাই হতে চায় কারণ ওইটা করে নগদ টাকা পাওয়া যায় আমি মাস্কেন একজন বলেছিলাম যারা এমপি হতে চায় সব দুই নম্বরই করার জন্য হতে চায় বিরাট বিতর্ক হয়েছিল আপনি বেশি বুঝেন ভাই আমি বেশি বুঝি না কিন্তু আমি যতটুকু বুঝি নিজের জীবন দিয়েই বুঝি গত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এটাই দেখতেছি তাহলে প্রমাণ যদি ভিন্ন কিছু করতে পারেন শেষ পর্যন্ত আমি জানি না উনি কী করতে পারবেন উনি ক্ষমতা মতো আসেন নাই ওনাকে আমরা পরীক্ষা করেও দেখতে পাইনি আমি পরীক্ষা করে আগ্রহ বসে আছি যে উনি কী করেন আবার দেখতে চাই তবে এই যে কথাটা বলেছেন এটা উনি গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়েছেন অবশ্য এছাড়া ওনার আর তেমন কিছু করারও ছিল না উনি অন্য কথা বললে ও করে ধরে রাখতে পারতেন না আমার মনে হয় মিস্টার আনোয়ারুল হক আপনি ব্যাপারটা আপনি প্রশ্নটা আপনি যে জোর করেছেন তাহলে আপনিও জানেন উত্তরটা কি আমি সেটা নিয়ে আলোচনা করলাম আমি মনে করি তারা ক্রমশ নিজেও এই উপলব্ধি করতে পারবেন যে মানুষ আসলে এই আমাদের এমপিদের নিয়ে কী ভাবছে আগামী নির্বাচন নিয়ে কী ভাবছে কী ধরনের লোককে তারা নির্বাচিত অবস্থা দেখতে চায় এভাবে যদি আপনি এখন থেকে সতর্ক হন অমহ এটা আগামীতে জন্য ভালো হবে